সোনারপুর নয়াবাদে বইমেলা দেখতে এসেছিলাম, আর এখন ঘড়িতে বাজে নটা উনতিরিশ। আর এই কনকনে ঠান্ডায় এক দিদি দেখি ফুটপাতে বসে নিজের বানানো রুলের জিনিসপত্র বিক্রি করছে। দিদি, এত ঠান্ডা পড়েছে, বাড়িতে কখন যাবেন?
হুম। এই বাড়ি চলে যাবো এবার, আর একটা আছে বিক্রয় হোক, বাড়ি চলে যাবো।
ওই একটার জন্য
নটা পর্যন্ত তো থাকে মেলা, তো আর একটু বসি, বিকালে এসছি আমি, বিক্রয় করলাম, আরো বানাচ্ছি, এগুলো বিক্রয় করতে হবে, ঠাকুরের জিনিস তাই বানাচ্ছি।
তো আজকে তো ঠান্ডা পড়েছে খুব দিদি।
হুম, এখনই চলে যাবো, আর একটা দুটো আছে।
হ্যাঁ, ঠান্ডা লাগছে না?
হ্যাঁ নিশ্চয়ই ঠান্ডা আছে।
এগুলো কি আপনার হাতে বানানো, তাই তো?
হ্যাঁ আমি নিজেই বানাই এগুলো, ঠাকুরের জিনিস, ওই ফল ঢাকা দেওয়া, তারপর ঠাকুরের বসার আসন, মানে সমস্ত কিছু প্রতিদিন বানাই, বিক্রয় করি, নিজেই বানাতে পারি।
আচ্ছা আচ্ছা। তো মেলাতে কতদিন আসছেন দিদি?
মেলাতে পঁচিশ ডিসেম্বর থেকে আসছি।
তো আজকে কটা বিক্রি হয়েছে? কটা?
ছটা আটটা বিক্রয় হয়ে গেছে।
ছটা আটটা। একটার দাম কত টাকা?
ওই তিরিশ টাকা, যেটা যেমন মাপের, মানে তিরিশ টাকা, চল্লিশ টাকা আর পঞ্চাশ টাকার, ওইগুলোই মাপের।
আচ্ছা, কুড়ি টাকাতে বিক্রি করছিলেন না?
বড়টা পঞ্চাশ টাকা। হ্যাঁ কুড়ি টাকা তো বিক্রয় করেছি, ওটা হালকা ছিল বানানো, যেগুলো ভারী করে বানানো হচ্ছে বেশি উল দিয়ে, তো সেগুলোর দাম বেশি।
সময় কেমন লাগে একটা একটা বানাতে?
তা যেরকম মাপের আধ ঘন্টা তো দরকারি, তিন চারটে রং দিচ্ছি আমি, করতে আরও সময় লাগছে। আর যেগুলো প্লেন বানাচ্ছি সেগুলো পনেরো মিনিটও হবে, পনেরো মিনিটও হবে, দশ টাকা কুড়ি টাকারগুলো। তো আমার হয়তো নিজের পঞ্চাশ টাকা থাকবে এরপরে।
দিদি, এইগুলো কি তৈরি কারো কাছ থেকে শিখেছেন নাকি আপনি?
হুম। হ্যাঁ শিখেছি, স্কুলে শিখেছি ছোটোবেলায়,
আচ্ছা, আপনি কোন পর্যন্ত পড়াশোনা করেছেন, কোন পর্যন্ত?
ক্লাস টেন পর্যন্ত। নবদ্বীপ ধাম নদিয়া জেলায় তো আমার বাড়ি, ওখানে উচ্চ মাধ্যমিক হাই স্কুলে।
আচ্ছা, তো আপনার মানে বাপের বাড়ি নবদ্বীপে?
হ্যাঁ নবদ্বীপ ধাম বাপের বাড়ি।
আচ্ছা আচ্ছা। এই বইমেলাতে এসছিলাম, এত রাতে আপনি বসে আছেন, সেই জন্য আমি একটু বলি দেখি দিদির সঙ্গে কথা বলি একটু, বুঝলেন দিদি?
হ্যাঁ বেশ। হ্যাঁ
মানে আজকে প্রচণ্ড কনকনে ঠান্ডা, মানে এই ঠান্ডার রাতে আপনি এরকম বসে মানে আপনার হাতের কাজ বিক্রি করছেন।
হ্যাঁ সবাই আছে তারা। হ্যাঁ।
দিদি, এইটা আমি কিনে নিচ্ছি, তাহলে আপনার আজকের ব্যবসা শেষ হয়ে যাবে, ঠিক আছে?
হুম। বেশ বেশ বেশ।
তো এটা কত টাকা দেবো আপনাকে?
কুড়ি টাকা তো আমি চাইলাম।
মানে এই একটার দাম কুড়ি টাকা, তাই তো?
হ্যাঁ
আর আজকের বিক্রি করতে পেরেছেন মাত্র ছটা।
হ্যাঁ
আচ্ছা, মানে আপনার মজুরি তো অনেক পড়ে যায় দিদি, মানে এরকম একটা বানাতে তো তিরিশ চল্লিশ মিনিট সময় চলে যায় বলছেন, তাই তো দিদি?
হ্যাঁ হ্যাঁ।
ওই উলের দামটাই হয়, বসে থাকি আমি একটু, সবাই দূরে থাকে তাই। এটা তো রুজি রোজগারের জন্য নয়, তাহলে সে এত লাভ না করলে তো আমার হবেই না। তো সেরকম তো কিছু নয়, বসে থাকি হাতের কাজ বানাই।
মানে এটা দিয়ে সংসার চলবে না, তাই না দিদি?
কিচ্ছু চলবে না, উলের দামটাই হয়, আমি বসে থাকি তাই মনটা ভালো রাখার জন্য আর কি। যে হাতের কাজটা জানি একটু ঠাকুরের জন্য বানাই, ওই রকম, ব্যবসার জন্য নয়।
এগুলো যদি একটু আরও চড়া দামে বিক্রি করা যেত তাও হয়তো কিছু টাকা হতো, তাই না দিদি?
হ্যাঁ, তাহলে টুকটাক কাজে, হ্যাঁ টুকটাক কাজে। হুম হুম।
এটা ধরুন একশো টাকা করে দাম পেলে
না, একশো টাকায় কখনো কেউ দেবে না।
কেউ দেবে না, না?
না, আর দশ টাকা বাড়াতে পারি, এটা তো মানে হালকার ওপর হয়েছে। তিরিশ টাকা বলতে পারি, তবে সঠিক হবে।
কিন্তু তো ডিজাইন তো খারাপ নয়, তাই না দিদি?
না, ডিজাইন ভালো হয়েছে, কিন্তু হালকা উলের ওজনটা কম হলো।
মানে আম মানে আপনি নিজের হাতে এরকম এত সুন্দর ডিজাইন বানিয়েছে,
হ্যাঁ, তা পারি, ঠাকুরের জন্য তো একটু সুন্দর বানাতে হয়, ওই আর কি।
মানে এগুলো কি ঠাকুরের কাজে ব্যবহার করা হয়, তাই তো?
হ্যাঁ, ঠাকুর বসাতে হবে, ওইটা বসিয়ে মানে ঠাকুরের বসার আসন, ঠাকুর বসবেন, পুতুল ঠাকুর। ফুলের ওজন ওয়েট হিসাবে দামটা করছি আমি আসলে।
আচ্ছা,
সৌন্দর্য ক্ষেত্রে তো তাহলে পঞ্চাশ টাকা চাওয়া যায়, কিন্তু ফুলটা মানে হালকা অল্প দেওয়া হয়েছে বলে সেই হিসেবে দামটা করলাম।
কিন্তু শিল্পীর মূল্য কি কেউ দিতে পারে?
না, তা পারে না, তা কখনো মায়ের ঋণ যেমন শোধ হয় না, শিল্পীরও মূল্য কখনো শোধ হয় না, হয় না কখনো, তা হতে পারে না।
হ্যাঁ, হয় কি? মানে শিল্পীকে কোটি টাকা দিয়েও কেনা যায় না,
না, হবে না। শিল্পী যে যে শিল্পী হোক, ঠাক প্রতিমা বানানো বা হাতের কাজ যে কোনো বানানো, শিল্পীর মজুরি হয় না কখনো না।
মান তাই না? মানে শিল্পীর সত্তা কোনো দিন নষ্ট হয় না।
না।
আপনি হয়তো চলে যাবেন, কিন্তু এটা থেকে যাবে।
হ্যাঁ, তা থাকে, হাতের কাজ থাকে। ওই ঠাকুরের জন্য কেনে তো এক্ষুনি নষ্ট হয় না, উলের জিনিস অনেক দিন থাকে।
মানে প্রকৃত শিল্পীর মূল্য দিতে পারি না আমরা, তাই না?
না, তা কেউ দিতে পারবে না, তা ওরকম হয় না।
আমরা যদি আপনাদের কাছ থেকে একটু চড়া দামে কিনি, তাহলে আপনাদের হয়তো এটা দিয়ে আপনার পেটের ভাত হয়ে যাবে, তাই না দিদি?
হ্যাঁ,
হয়তো আজকে সারাদিনে বলছেন যে পঞ্চাশ ষাট টাকা হয়েছে, যদি এটা একটু চড়া দামে বিক্রি হতো তাহলে এটা মানে দুশো তিনশো টাকা হয়ে যেত,
তাহলে একশো টাকা হতো, দুবেলা ভালোই খাওয়া যেত। হ্যাঁ, তা একটু হতো।
তাই না দিদি?
হুম হুম।
আমাদের চারপাশে এরকম আপনার মতো প্রচুর মানুষ আছে, কিন্তু তারা মানে দাম পায় না কোনো, তাই না?
দাম পায় না।
মানে আমরা তাদেরকে প্রকৃত মূল্য দিতে পারি না।
না, পারি না।
আপনি যে এই ফুটপাতে বসে ব্যবসা করছেন সেই জন্যে আপনার মূল্য কম, কিন্তু এটা যখন কোনো ব্র্যান্ডেড জায়গায় বিক্রি হবে সেটা মূল্য একদম মানে এই সেম জিনিসটার মূল্য অনেক বেড়ে গেল, তখন মানুষ মানে পাঁচশো হাজার টাকা দিয়েও কিনে ফেলে।
হ্যাঁ, বসে আছি আমি এখানে। হ্যাঁ, মূল্য কম, এটারই মূল্য বেড়ে যাবে। হ্যাঁ, বাড়বে হুম।
কিন্তু আপনারাই প্রকৃত কারিগর, তাই না দিদি? আর এই কারিগররাই মার খায়। দিদি আমি তাহলে এটা নিয়ে নিলাম, ঠিক আছে? আপনার স্মৃতি থাকবে আমার কাছে।
বেশ।
আর এটার জন্য আমি দুশো টাকা আপনাকে দিলাম।
আপনার শিল্পী সত্তার প্রতি সম্মান দিয়ে দিলাম,
হ্যাঁ, সম্মান পেলাম।
ঠিক আছে দিদি? এই ভিডিওটা তখনই প্রাসঙ্গিক হয়ে উঠবে যখন এই সব মানুষগুলো প্রকৃত দাম পাবে। আর এই ভয়ঙ্কর ঠান্ডায় এই সব মানুষগুলো ফুটপাতে ব্যবসা করে, ভাবতে পারছেন? মানে আপনারা হয়তো বাড়িতে বসে, মানে ছাদের তলায় ব্ল্যাঙ্কেট কিংবা লেপের তলায় বসে এই ভিডিওটা দেখবেন, কিন্তু এই সব মানুষগুলো রুচি রোজগার হয় কি এই হাতের কাজ দিয়ে, আর আমরা সেটাকে প্রকৃত সম্মান দিতে পারি না। ভালো থাকবেন দিদি, আবার কোনো একদিন দেখা হবে।
হুম, জয় গুরু। বেশ।
আর আপনার প্রতিভা যেন সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে।